Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, যেটা প্রচুর জন প্রচুর বার রিকোয়েস্ট করেছো, কিন্তু আমি ভিডিও দেওয়ার সময় পাচ্ছিলাম না বলে একটু দেরি হলো, তার জন্য সরি। তো তোমরা আমাকে জানতে চেয়েছিলে যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে কোন বইটি কিনবে। আমার কাছে মোটামুটি কতগুলো বই আছে আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে জয়দেব সরখেল কিনবে, নিউ বুক সিন্ডিকেটের জয়দেব সরখেল। এটা আছে পারুলের, হ্যাঁ পারুলের সেমিস্টার 4। আচ্ছা, মানে সম্পদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্ত। এটা হচ্ছে আছে অজয় কুমার নন্দী, যেটা নিউ বিবি কুন্ডু। আর হলো আমার কাছে আর একটা বই আছে, সেটা হচ্ছে যে সাঁতরা পাবলিকেশনের লাহা এবং জানার বই। এই চারটে বইয়ের মধ্যে কোনটা সব থেকে ভালো, এবং আগে আমি আলোচনা করব প্রত্যেকটা বইতে ঠিক কিভাবে লেখা আছে এবং বইটার ভালো দিক এবং খারাপ দিক, প্রত্যেকটা বইয়ের ভালো দিক এবং খারাপ দিক আমি আজকে আলোচনা করব। দেখো, তারপর তুমি ডিসিশন নেবে তুমি কোনটা কিনবে। ওকে, চলো প্রথমেই আসি। সব থেকে জনপ্রিয় বই হচ্ছে জয়দেব সরখেল। মানে যখন আমরা পড়তাম তখনও আমরা জয়দেব সরখেলের বই পড়তাম, এমনকি আমি গ্রাজুয়েশনেও প্রচুর বই জয়দেব সরখেলের বই পড়েছি, কিনে পড়েছি। যদিও আমাদের সিলেবাসে দেওয়া থাকতো না, কিন্তু জয়দেব সরখেলের বই বেরোতো, মানে সিলেবাসে যেখানে বইয়ের বুক লিস্ট থাকতো সেখানে থাকতো না, কিন্তু জয়দেব সরখেলের বই বেরোতো এবং আমি জয়দেব সরখেলের বই পড়ে প্রচুর স্টুডেন্ট জয়দেব সরখেলের বই পড়তো। তার একটাই কারণ, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ভীষণ ইজি। জয়দেব সরখেলের বইতে ল্যাঙ্গুয়েজ গুলো প্রচন্ড ইজি ভাবে লেখা, তুমি সহজে একবার পড়ে বুঝতে পারবে। মানে Economics টা অনেকটা সহজ করে তোলা হয়েছে। এইবার এখানে তোমাদের নতুন সিলেবাসের জন্য এটা কতটা উপযোগী, প্রথমে আসি। দেখো, আমরা যদি এইরকম ভাবে চ্যাপ্টারে চ্যাপ্টারে পৌঁছাই, যে আমরা এই চ্যাপ্টার গুলোতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে মানে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা আছে, এর সাথে যেটা আছে যে যেই জায়গাগুলো দরকার সেই জায়গাগুলোতে দেখো বোল্ড করা আছে এবং সেটা হাইলাইটেড বোল্ড, এমনি নর্মাল ব্ল্যাক বোল্ড করে দেওয়া আছে তা কিন্তু নয়, একদম স্কাই কালারের বোল্ড করা আছে এবং প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা আছে। আগেও ছিল, আগে যেটা ছিল সংজ্ঞাগুলোকে লেখা যেত না, এখন কিন্তু সংজ্ঞাগুলো যথেষ্ট ভালোভাবে লেখা যাবে এই বই থেকে। আর তার সাথে এখানে যেটা দেওয়া আছে যে বইয়ের একদম শেষে দেওয়া আছে প্রশ্ন, এবং প্রশ্নগুলোকে দেওয়া হয়েছে তোমাদের বোর্ডে যেরকম চ্যাপ্টার থেকে যেরকম প্রশ্ন আসবে বলা হয়েছে সেরকম দেওয়া আছে, যে যেই চ্যাপ্টার থেকে 2 নম্বরে সেই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, যেই নাম্বার থেকে 6 নম্বরে আসবে সে 6 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, এবং যেখান থেকে 2 4 2 6 দুটোই আসবে, 2 6 দুটোই এরকম মিশিয়ে কোয়েশ্চেন গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এরপরে এখানে আর একটা যেটা আছে সেটা হচ্ছে যে নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে 4টে নমুনা প্রশ্ন টোটাল দেওয়া আছে। দেখো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে টোটাল 4টে, ঠিক আছে। এবার এই গেল বইয়ের ভালো দিক। খারাপ দিক কোনটা? খারাপ দিক হচ্ছে বরাবর এই বইটাতে একটা ব্যাপার, যেমন সহজভাবে লেখা তেমন যেটা হয় সংজ্ঞাগুলোকে সুন্দরভাবে লেখা থাকতো না। এখন দেখলাম যে কিছু সংজ্ঞা সুন্দরভাবে লেখা আছে, কিন্তু আলাদা করে উত্তর কিছু দেওয়া নেই। উত্তর তোমাকে নিজে তৈরি করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়েছে, মানে বইতে অনেকটা বেশি ব্যাখ্যা করা আছে। যেমন ধরো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী অথবা বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির পদ্ধতি, এইগুলো প্রচন্ড পরিমাণে কি করা হয়েছে, প্রচন্ড লেন্দি করা হয়েছে। তো তোমাদের যেটুকু প্রশ্ন, মানে ধরো 6 নম্বরের প্রশ্ন আসবে, 6 নম্বরের প্রশ্নের জন্য ওটা প্রায় 12 নম্বরের মতো লেখা আছে, এটা তোমাকে ছোট করে লিখতে হবে নিজেকে। কি বুঝলাম যে বইটার ভালো দিক হচ্ছে খুব সহজ ভাষা, বুঝতে সুবিধা, আর খারাপ দিক হচ্ছে আলাদা করে উত্তর দেওয়া নেই। চলো এবার আমরা দেখবো অজয় কুমার নন্দীর বই। অজয় কুমার নন্দীর বইয়ের ভালো দিক খারাপ দিক অবশ্যই দুটো দেখবো। অজয় কুমার নন্দীর বই আমি তো আগেও তোমাদেরকে, তোমরা যারা আমার ক্লাস করো তারা তো জানোই, আমি মেনলি পড়াই কিন্তু জয়দেব সরখেলের বই থেকে, যেহেতু সহজ ভাষায় লেখা তাই বোঝানোর জন্য আমি জয়দেব সরখেলের বই ব্যবহার করি। অজয় কুমার নন্দীর বইও ব্যবহার করি। অজয় কুমার নন্দীর বই আমি পড়াই, পড়ানোর সাথে সাথে এখান থেকে কিন্তু আমি নোটস লিখি। এইবার মানে আমি সব বই মোটামুটি পড়াই। এবার অজয় কুমার নন্দীর বইটা দেখতেই পাচ্ছ, লেখার ভাষার কথা যদি তুমি বলো তাহলে জয়দেব সরখেলের মতোই সহজ, কোনো কঠিন ব্যাপার নেই। এর সঙ্গে এই বইতে স্পেশালিটি কি আছে দেখো, এই বইয়ের স্পেশালিটি হচ্ছে হাইলাইট করা আছে, সেটা মানে বোল্ড করা আছে, কোনো কালারফুল হাইলাইট নেই। এটা একটা অসুবিধা যদিও, কিন্তু যেই জায়গাগুলো ইম্পর্টেন্ট সেই জায়গাগুলোকে বোল্ড করে দেওয়া আছে, সেই নিয়ে কোনো অসুবিধাই নেই। এছাড়াও প্রত্যেকটা জিনিস খুব পয়েন্ট করে লেখা, এবং কিছু জায়গায় অবশ্যই একটু বেশি লেখা, আবার কিছু জায়গাতে জয়দেব সরখেলে যেমন বেশ কিছু জায়গাতে প্রচুর লেখা, তোমাকে অনেকটা ছোট করতে হবে, এখানে কিন্তু অতটাও লেখা নেই, তুমি চাইলে অনেকটা নিজের থেকে ছোট করে নিতে পারবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে যেটা দেখানোর, যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কোয়েশ্চেন দেওয়া আছে প্রচুর। এবার কোয়েশ্চেন তো দেওয়া আছে, তোমাদের মেইন প্রবলেম হচ্ছে প্রশ্ন তো পেয়ে যাবো, উত্তর এখানে সুন্দর করে প্রত্যেকটা উত্তরের জায়গায় সংকেত দেওয়া আছে, মানে এই বইয়ের ঠিক কোন টপিকে উত্তরটা দেওয়া আছে সেটা পর্যন্ত তোমাকে দেওয়া আছে। তুমি খুব সহজে কি করতে পারবে, খুঁজে নিতে পারবে উত্তরটা কোথায় আছে। ওকে, তো এবং উত্তরটা কি হবে সেটা তুমি বুঝতে পারবে। এই গেল বইতে কি আছে এবং বইয়ের প্রশ্ন এতে কি আছে। এরপরে আসছি বইয়ের একদম শেষে কি আছে। বইয়ের একদম শেষে আছে সব থেকে ভালো জিনিস, যেটা তোমাদের খুব পছন্দের, সেটা হলো যে দেখো এখানে দেওয়া আছে পরিশিষ্ট। পরিশিষ্টতে কি দেওয়া আছে? প্রশ্ন উত্তর দেওয়া আছে। তোমাদের মেন আসবে কি 2 নাম্বার, 2 নাম্বারের প্রশ্ন আসবে, 4 নাম্বারের প্রশ্ন আসবে আর 6 নাম্বারের প্রশ্ন আসবে। তো প্রশ্ন উত্তরগুলো যেরকম দেওয়া আছে সেগুলো 2 নাম্বার এবং 4 নাম্বারের প্রশ্নের উত্তর দেওয়া আছে। অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, বলবো না সব প্রশ্নের উত্তর দেওয়া আছে, কিন্তু অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, যেটা তোমার পড়তে সুবিধা হবে, কিছুটা সহায়িকা বইয়ের মতোই। ওকে, চলো। কিন্তু 6 নম্বরের কোনো প্রশ্নের উত্তর দেওয়া নেই, কোনো বইতেই তুমি 6 নম্বরের প্রশ্নের উত্তর পাবে না, এটা তোমাকে নিজেকেই বানাতে হবে। এইবার এখানে অসুবিধা হলো এই বইতে আমি কোনো নমুনা প্রশ্ন দেখতে পাইনি। আমি জানি না ভেতরে কোনো জায়গাতে আছে কিনা, কিন্তু জেনারেল বইয়ের লাস্টে দেওয়া থাকে বা প্রথমে দেওয়া থাকে, আমি বইয়ের প্রথমে এবং শেষে কোনো রকম কোনো মডেল কোয়েশ্চেন পেলাম না। তো এই বইয়ের প্রথম সুবিধা কি? সহজ ভাষা। দ্বিতীয় সুবিধা কি? প্রশ্ন উত্তর, অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে সহায়িকা বইয়ের মতো। অসুবিধা কি? অসুবিধা হচ্ছে কোনো স্যাম্পল কোয়েশ্চেন পেপার নেই। এইবার আসি এখন যে বইটা খুব জনপ্রিয় হয়েছে, স্টুডেন্টরা প্রচুর পরিমাণে কিনছে, এবং আমি ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে আমি অনেক সাজেস্ট করেছিলাম এই বইটা, পারুলের সম্পদ মুখার্জি, মানে সম্পদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্তর বই। বইটা কতটা ভালো? বইটা নো ডাউট খুব ভালো বই। এবার এখানে বইয়ের আমি কয়েকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে দেখো এই জায়গাটা দেখো কতটা কালারফুল লেখা। তোমার কালারফুল লেখা হলে কি হয়, আমাদের পড়ায় সত্যিই মন বসে বেশি, এবং কালার আমাদেরকে অনেক বেশি আকর্ষণ করে। যখন তুমি কোনো একটা জায়গা থেকে প্যারাগ্রাফ পড়ছো, সেখানে যদি শুধু সাদা কালো বোল্ড থাকে, তোমার কিন্তু নজরে আসবে না। কিন্তু যখনই কালারফুল করে ছবি এঁকে বোঝানো থাকবে, তখনই তোমার মনে হবে আচ্ছা কি লেখা আছে, আচ্ছা এরকম লেখা আছে, এবং তোমার ছবিটা ওই মাথার মধ্যে গেঁথে যায়। তুমি মানে এই ছবিগুলো দেখে রাখবে, তখন মানে রিমাইন্ড করার খুব বেশি প্রয়োজন হবে না, তোমার মনে থাকবে যে এখানে এটা ছিল, ওখানে ওটা ছিল, বইয়ের কোথায় কি ছিল তুমি যদি বইটা পড়ো অনেক তাড়াতাড়ি মনে থাকবে। শুধু ছবি বলে না, প্রত্যেকটা জায়গাতে দেখো অনেক কালারফুল বোল্ড করা আছে, বোল্ড করে সুন্দর করে হাইলাইট করা আছে। এবার এখানে প্রশ্নের কথায় যদি আসি, এক প্রশ্ন যথেষ্ট বেশি দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে। দেখো উত্তরও দেওয়া আছে। এখানে যেমন অজয় কুমার নন্দীর বইতে একদম শেষে গিয়ে উত্তর দেওয়া ছিল, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে উত্তর দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এবার প্রশ্ন ধরো তোমার দেওয়া আছে 30টা, কিন্তু উত্তর 30টা প্রশ্নের দেওয়া নেই, উত্তর হয়তো দেওয়া আছে 15টা প্রশ্নের উত্তর দেওয়া আছে। এই রকম ভাবে বইটাকে সাজানো হয়েছে, ঠিক আছে। এবার এখানে যেটা, এবং ধরো কোনো জায়গাতে পার্থক্য লিখতে হবে, সুন্দরভাবে পার্থক্যগুলোকে লেখা আছে, ঠিক আছে। এবার এগুলো সবই 2 নম্বর আর 4 নম্বরের প্রশ্নের উত্তর, 6 নম্বরের প্রশ্নের উত্তর তুমি, আমি বলেইছি কোনো বইতেই পাবে না। প্রশ্ন যেখানে দেওয়া আছে সেখান থেকে উত্তর তুমি কোথায় পাবে সেটার জন্য উত্তরের সংকেত এখানে দেওয়া নেই। আচ্ছা, এরপরে এই বইয়ের আমি আসবো নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন কতগুলো দেওয়া আছে? নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে সম্ভবত দুটো, আমাকে আরেকবার দেখতে হবে। নমুনা প্রশ্ন দেওয়া আছে দুটো, এবং যেটা তোমাদের উচ্চ মাধ্যমিকের পর্ষদ থেকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্নটা তো দেওয়া আছে, সঙ্গে প্রশ্নটার উত্তর, সবকটা উত্তর এখানে করে দেওয়া আছে। এর মধ্যে যেটা হয় যে পর্ষদের প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেতে চাও, হ্যাঁ, কারণ এইটা হচ্ছে তোমার মেন সাজেশন, তো সেই সাজেশন অনুযায়ী সেই উত্তরটা কিন্তু এখানে রেডি করা আছে। ওকে, এই গেল। আর বইটার অসুবিধাটা যেটা আমাকে স্টুডেন্টরা প্রচুর পরিমাণে কমপ্লেন করেছে, আগেও কমপ্লেন করেছে, এবং কি বলবো, বেশিরভাগ স্টুডেন্টরা আমাকে এই কমপ্লেনটা করে থাকে, সেটা হচ্ছে ভাষাটা কিন্তু ম্যাম বুঝতে পারি না। আমি সাঁতরা পাবলিকেশনকেও বলবো যে লেখার সময় ভাষাটা, ওরা যেহেতু এখনো সবে ক্লাস 11-এ, মানে 11-12 পড়ছে, এখনো এতটা Economics জানে না, তাই ভাষাটা যদি একটু সহজ করা যায়, ভাষাটা একটু জটিল। ওকে, আর আমরা সুবিধাগুলো তো দেখেই নিয়েছি যে ছবির মাধ্যমে প্রচুর সুন্দর করে সুন্দর করে ছবির মাধ্যমে লেখা আছে, কালারফুল লেখা আছে, সঙ্গে প্রশ্ন উত্তর এবং নমুনা প্রশ্ন উত্তর, সঙ্গে বোর্ডের যে নমুনা প্রশ্ন সেটার উত্তর দেওয়া আছে। চলো এরপর লাস্ট যে বইটা সেটা হচ্ছে লাহা এবং জানা। লাহা এবং জানার বইতে দেখো ব্যাখ্যার যদি কথা বলি, আর এখানে হ্যাঁ পারুলের মতো অত হাইলাইটেড নয়, এইরকম ছবি টবি দিয়ে এখানেও করে দেওয়া আছে, এবং যেখানে যেরকম দরকার, যেখানটা ধরো তোমাকে মনে রাখতে হবে বেশি, সেই জায়গাটায় একটা টেবিল তৈরি করে দেওয়া, খুব সুন্দর করে টেবিল তৈরি করে দেওয়া আছে। আর এছাড়াও যে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, আর সব কিছু সুন্দরভাবে লেখা আছে। এবার তোমাদের অসুবিধাটা হচ্ছে, তবে বলবো যে জয়দেব সরকারের থেকে এখানে কিন্তু লেখার পরিমাণটা কিছু কিছু ক্ষেত্রে অনেকটা কম, অনেকটা কম বলতে ঠিকঠাক ঠিকঠাক লেখা আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই বইতে অনেক বেশিও লেখা আছে। এবার যারা অনেক বেশি জানতে চাইছো তাদের জন্য এই বইটি কিন্তু যথেষ্ট সুন্দর। তবে কিছু প্রিন্টিং মিস্টেক প্রত্যেকটা বইতেই আছে, এখানেও রয়েছে, সেটা প্রত্যেকটা বইতেই রয়েছে, বলে লাভ নেই। আচ্ছা, আর এবার প্রশ্নের কথায় যদি আমরা আসি, যে এখানে প্রশ্ন উত্তর কি দেওয়া আছে? প্রশ্ন উত্তর দেখো, অধ্যায় সংক্ষেপ যেখানে আছে সেখানে 2 নম্বর ও 4 নম্বরের প্রশ্নের মতো করে দেওয়া আছে এবং এক্সাম টুলস বলে দেওয়া আছে, এক্সাম টুলস বলে দেওয়া আছে। এখানে প্রশ্ন ওইভাবে লিখে দেওয়া নেই, কিন্তু পয়েন্ট ওয়াইজ তুমি ওটাকে 2 নম্বর বা 4 নম্বরের জন্য কি করে করবে সেটা দেওয়া আছে। 6 নম্বরের জন্য কোনো জায়গাতেই নেই, কোনো জায়গাতেই কোনো বইতেই তুমি পাবে না। এবার প্রশ্নের ক্ষেত্রে আমি বলি, এখানেও প্রচুর প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের উত্তরগুলো তোমাকে ওই যে 2 নম্বর আর 4 নম্বরের মোটামুটি তোমরা খুঁজে পেয়ে যাবে, মানে সেরকম ভাবে দেওয়া আছে। আর তোমাকে 6 নম্বরটা বানাতে হবে। আর এখানে লাস্ট যেটা নমুনা প্রশ্ন যদি বলো, নমুনা প্রশ্ন এখানে 4টে নমুনা প্রশ্ন দেওয়া আছে। ব্যাস, এই বইটিও যথেষ্ট সুন্দর বই। এবার তোমরা যদি বলো যে এই 4টে বইয়ের মধ্যে সব থেকে আমার কোনটা পছন্দ হয়েছে, আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে অজয় কুমার নন্দী। কারণটা হচ্ছে অনেক সহজ ভাষায় লেখা এবং অনেক প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। পারুলেও অনেক প্রশ্ন উত্তর করে দেওয়া আছে, কিন্তু ভাষাটা কঠিন। তোমরা কিনতে অবশ্যই কিনতে পারো যে কোনো বই। আমি তোমাদেরকে বলবো এখানের মধ্যে তোমরা যদি বলো যে ম্যাম কোন বইটা কিনবো, আমি তোমাকে বলবো যে কোনো বই তুমি কিনতে পারো। এই 4টে বইয়ের মধ্যে যে কোনো বই কিনতে পারো। প্রশ্ন উত্তর তুমি যদি পেতে চাও সেক্ষেত্রে পারুল এবং অজয় কুমার নন্দী প্রশ্নের উত্তর একসাথে পেতে চাও তাহলে সেক্ষেত্রে অজয় কুমার নন্দী, পারুল বা সাঁতরা কিনতে পারো। 2 এবং 4 নম্বরের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাচ্ছ। আর যদি খুব সহজ ভাষায় বুঝতে চাও সেক্ষেত্রে জয়দেব সরখেল এবং অজয় কুমার নন্দীতে যেটা আছে, যেমন সহজ ভাষায় লেখা তেমন প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। আর কিন্তু হাইলাইটেড মানে খুব সুন্দর রং চং দেওয়া নেই, কিন্তু বইটা খুব ভালো বই। তো আমার দিক থেকে তোমরা যদি বলো যে কোন বইটা কিনবে, এবার আমার কোন বইটি সব থেকে ভালো লেগেছে, আমার সব থেকে স্টুডেন্টদের জন্য ভালো লেগেছে হলো অজয় কুমার নন্দী। এবার স্টুডেন্টরা যখন আমার কাছে পড়ে তখন জিজ্ঞেস করে ম্যাম আপনি কোন বই থেকে পড়াচ্ছেন? আমি জেনারেলি জয়দেব সরখেল থেকে পড়িয়ে থাকি, কারণ তুমি যদি ক্লাসরুমের সহজ ভাষায় বুঝতে চাও জয়দেব সরখেলের বিকল্প অজয় কুমার নন্দী হতে পারে, কিন্তু অন্য বইগুলো এতটা সহজ ভাষায় লেখা নেই। আর রেটিং এ যদি কথা বলো তাহলে 1 2 3 4 করে যদি সাজাতে বলো সেক্ষেত্রে ওরকম ভাবে সাজানো সত্যি খুব মুশকিল। তবে 1 নম্বরে আমি অজয় কুমার নন্দীকে রাখবো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.